2000 টাকার নোটের পর এবার রিজার্ভ ব্যাংকের তরফ থেকে 10 টাকার নোট নিয়ে বেরিয়ে আসলো আজ এক বিরাট বড় আপডেট। এই মুহূর্তে আপনার কাছে 10 টাকার নোট থেকে থাকলে অথবা আপনি যদি প্রতিনিয়ত 10 টাকার নোট ব্যবহার করে থাকেন, তাহলে আপনার জন্য আজকের এই আপডেটটি জানা মূলত অত্যন্ত প্রয়োজন। কারণ এবার রিজার্ভ ব্যাংকের তরফ থেকে 10 টাকার নোট নিয়ে ঘোষণা করা হলো এক নতুন বিজ্ঞপ্তি, যা কিনা দেশের প্রত্যেক নাগরিককে জেনে রাখতে হবে। তো রিজার্ভ ব্যাংকের তরফ থেকে 10 টাকার নোট নিয়ে কি জানানো হয়েছে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনার কাছে এখনো 2000 টাকার নোট রয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে 2000 টাকার নোট অতীত, এবার 10 টাকার নোট নিয়ে নতুন ঘোষণা রিজার্ভ ব্যাংকের। তো বিস্তারিতভাবে বলা হয়েছে যে বর্তমানে খুচরোর সমস্যা নিয়ে ভুগছে গোটা দেশ। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখন হাটে বাজারে কিংবা যানবাহনে যাত্রা করছেন তখন আপনাকে 10 টাকার নোটের খারাপ অবস্থার জন্য প্রায়ই সমস্যায় পড়তে হচ্ছে। বাজারে 10 টাকার নোটের ভালো অবস্থা দেখা যায় না বললেই চলে এবং সাধারণ জনগণকে এই নিয়ে খুবই সমস্যায় পড়তে হচ্ছে। সম্প্রতি 10 টাকা নিয়ে রিজার্ভ ব্যাংকের সিদ্ধান্ত সম্পর্কে জানতে পারবেন এই প্রতিবেদনে। হাটে বাজারে গেলে দেখবেন বেশিরভাগ মানুষ দুর্দশাগ্রস্ত 10 টাকার নোট নিতে অস্বীকার করছেন। এমনকি যানবাহনে উঠলে মানুষকে এই 10 টাকা খুচরোর জন্য ঝামেলা পর্যন্ত করতে হচ্ছে। রিজার্ভ ব্যাংক বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে বর্তমান বাজারে 10 টাকা কিন্তু অচল নয়, এটি সম্পূর্ণরূপে বৈধ। মানুষ চাইলে পুরনো 10 টাকা ব্যাংকে জমা দিয়ে তার পরিবর্তে নতুন 10 টাকা নিতে পারে। কিন্তু আরবিআই এর সিদ্ধান্ত অনুসারে 10 টাকার বেহাল অবস্থা ঠিক করার জন্য বাজারে আসতে চলেছে খুব শীঘ্রই নতুন 10 টাকার নোট। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, বাজারে বর্তমানে যে 10 টাকার নোটের প্রচলন রয়েছে সেই নোটের টেকসই খুব কম, যার দরুন এবার রিজার্ভ ব্যাংকের তরফ থেকে নতুন 10 টাকার নোট বাজারে নিয়ে আসা হচ্ছে। ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি এই মুহূর্তে বাজারে 10 টাকার নোটের বদলে 10 টাকার কয়েন বেশি ব্যবহার করা হচ্ছে। এবার রিজার্ভ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যাতে করে নোট ব্যবহারের পরিমাণ বাড়ানো যায়, তাই নতুন অত্যন্ত টেকসই যুক্ত 10 টাকার নোট বাজারে আনা হবে, যার ফলে দেশের প্রত্যেক নাগরিক কিছুটা হলেও খুচরোর ঝামেলা থেকে রেহাই পাবেন। তো ফ্রেন্ডস, রিজার্ভ ব্যাংকের তরফ থেকে নতুন 10 টাকার নোট নিয়ে আসা কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন এবং এই মুহূর্তে 10 টাকার নোটের বদলে কত মূল্যের নোট বাজারে নিয়ে আসা অবশ্যই দরকার, আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.